আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে বলছিলাম। তো এটা ছিল আমাদের মেবি রোজার ঈদের চতুর্থ দিনে আমরা বের হয়েছিলাম। তো মানামার এই সাইডেই, মানে জায়গাটার নাম এখন মনে নাই আমার, বুদাইবিয়া কিংবা এরকম কিছু একটা হবে। মানামার আশেপাশে একটা বিগ ফ্যান ভিলেজ একটা ক্যারিকুলাম, মানে একটা অনুষ্ঠান হচ্ছিল। তো সেটাই দেখার জন্য আমরা ঈদের চতুর্থ দিন এসেছিলাম। বাট এখান থেকে আর আমরা নামিনি, কারণ হচ্ছে এই যে এইটা বিগ ফ্যান ভিলেজ, এটা অনুষ্ঠানটা হচ্ছিল এখানে। তো এখানে আর ঢুকি নাই, কারণ ওই যে কি বলে ফুড ফেস্টিভ্যাল হয় না, ঠিক সেই রকমই বি অন মানি একটা ওই ওইটার ইয়েতে আর কি হচ্ছিল অনারে। তো আমরা আর এখানে নামিনি, অনেক ঘোরাঘুরির পরে এটা খুঁজে পেয়েছিলাম, কিন্তু ছোট্ট একটা এরিয়া, যেতে আর ইচ্ছে করেনি। তো আমরা চলে এসেছি আধারি পার্ক, যেটা হচ্ছে আনসার গ্যালারির উল্টা পাশে। তো আগে তো ছোটবেলায় ঈদ হলে, আদিয়ার ছোটবেলা যখন ছিল ঈদে আধারি পার্কেই সবসময় আসতাম। তো এইবার তিন চার ঈদ পরে আমরা আবার এইবার আধারি পার্কে আসলাম। আর আধারি পার্ক এখন একটু আরেকটু নতুন টতুন করেছে, আর একটু বাড়িয়েছে, মানে পার্কিং এরিয়াটা অনেক বড় করেছে। তো এটা পিছনের সাইডে পার্কিং, সামনের সাইড থেকে যাওয়া হয়নি, পিছনের সাইডের পার্কিংটা অনেক বড় করেছে। তো বাচ্চার আনন্দর জন্যই আমাদের আশা, বাচ্চার আনন্দই আমাদের আনন্দ। তো আদিয়া স্কুল থেকে আসে, এটা অনেক বছর পরে ওপেন করেছে এই রাইডটা, কিন্তু এটা এটা একটা বোর্ড থাকে, বোর্ড দিয়ে নিচে পানির মধ্যে ফেলে দেয়। এটাতে চড়তে গেলে পুরো ভিজে যেতে হয়। যখন আমরা ফার্স্ট বাহরাইনে এসেছিলাম তখন আরও দশ এগারো বছর আগে এটা খোলা ছিল, মাঝখানে পুরাই বন্ধ ছিল। এইবার ঈদে আবার দেখলাম ওপেন করেছে। তো এটাতে আমরা এর আগে চড়ে পুরা ভিজে সারা পার্ক ঘুরেছিলাম, এইবার আর উঠিনি। আর আদিয়া সবগুলা রাইডে উঠলো, আর এই পার্কের প্রত্যেকটা রাইডে আদিয়ার চড়া। আর এখানে তোমার বেবিদের একটা আলাদা পার্ক, ভিতরে একটা জোন আছে। তো আদিয়া যখন ছোট ছিল তখন ওইগুলাতে চড়তো, এখন তো বড় হয়ে গিয়েছে, এখন এইগুলাতে চড়তে পারে। আর যখন ছোট ছিল তিন চার পাঁচ বছর, তখন ওই ভিতরের ওইগুলাতে সবগুলাতে চড়া, তাও একবার দুইবার না, ম্যাক্সিমাম টাইমেই নিয়ে আসা হতো। আর এখন বড় হয়েছে, এখন স্কুল থেকে যখন তোমার প্রোগ্রাম হয়, তোমার স্কুল থেকে যখন ভ্যাকেশনে আসে ওরা, তখন তোমার এগুলাতে চড়ে, তখন তো আনলিমিটেড থাকে স্কুলের বেবি হিসেবে। তো আমরা এখানে বসে আছি। তো মজার বিষয় হচ্ছে আমরা আজকে জম্বি একটা জম্বির সিটিতে চলে গিয়েছি। এখানে একটা জম্বির রাইড আছে, মানে জম্বির একটা বাসা বানানো, সেটার মধ্যে আজকে আমরা চলে গিয়েছি।
তো খুবই মজা পেয়েছি, আমি শুধু ওইটাতেই গিয়েছি। আর এই রাইডগুলো আমারও চড়া আছে, একবার চড়লে দ্বিতীয়বার চড়ার ইচ্ছা হবে না, আর আমার ভালো লাগে না। তো আদিয়া এই দোলনা থেকে আগে স্টার্ট করছে। তো এটা ছিল রোজার ঈদের চতুর্থ দিনে আমাদের, ওই যে ওর বাবা দাঁড়িয়ে আছে। তো বাবা মেয়ে এই আজকে তোমার সেম কালারের ড্রেস পরেছে, আর এটা ছিল ওদের ফার্স্ট ড্রেস, এটা পরা হয়নি। তো এবার ঈদটাই আমাদের এলোমেলো হয়ে গিয়েছিল ঘোরা টোরা, যেহেতু আদিয়ার ঈদের পরের দিন আদিয়ার ফ্রেন্ডরা বাসায় এসেছিল, তো আমাদের আর ঘোরা হয়নি। আর আমিও মানে শাওয়াল মাসের রোজা রাখা শুরু করে দিয়েছিলাম, যার কারণে ঘোরাঘুরি অত হয়নি এইবার ঈদে। তো আদিয়া এই কি বলে দোলনাতে চড়ছে। দোলনাতে আমার আগে অনেক ভালো লাগতো। আমি বাংলাদেশে শিশু পার্কে শিশু মেলায় যখনই যেতাম আমি এই দোলনাটাই চড়তাম, বাট এখন বড় হয়ে গেছি আর এখন ভালো লাগে না কেন জানি। তো এটা একটা রাইড, তো এটা অনেক একটা মানে কি বলে, এটা আমার ভালো লাগে না, অনেক কষ্ট সম্ভবত। আমার এখানে আগে সব চড়া ছিল, কিন্তু একবার চড়ে আর আমার ইচ্ছা করে না, এটা মাথা ঘুরাবে। তো ওদের তো ভালো লাগবেই বাচ্চা যেহেতু। তো এই রাইডটা তো চড়লো। এটা আদিয়াকে ওই যে লোকটা ওইটা আদিয়াকে ফ্রি দিয়েছে, কার্ড নেয়নি, তো ভালোই। তো এই এই পার্কে আমরা যতবারই এসেছি কোনো না কোনো বেনিফিট আমরা পেয়েছি। এর আরও দুই তিন বছর আগে এসেছিলাম, তখন বন্ধ হয়ে যাবে আর কি, আধা ঘন্টা বাকি আছে, তখন তো কাউকে ঢুকতে দিচ্ছিল না। দেন আমরা এসেছিলাম, কিন্তু ম্যানেজার এসে আমাদের তো ঢুকতে দিয়েছে, প্লাস ফ্রি দিয়েছিল। তো এইবার এত বছর পরে এসে এইবারও একটা রাইড আদিয়া ফ্রি পেয়ে গেল। তো ওর আনন্দই আমাদের আনন্দ। তো যেটা বলছিলাম, জম্বির একটা সেকশন বানানো আছে, এটা বিভিন্ন ফেস্টিভ্যালে বানানো থাকে, কখনো ওইটার ভিতরে ঢোকা হয়নি। তো ওই ওইটা রাইডে চড়ার জন্য, চড়া না আর কি, মানে কি বলে, একটা অনুভূতি নেওয়ার জন্য, একটা এক্সপেরিমেন্ট করার জন্য যাওয়া। তো আমার সাথে কতগুলো আরবি মেয়ে গিয়েছিল, ওদের জন্য আরও বেশি ভয় পেয়েছি। আমি ছিলাম ফার্স্টে আর ওরা ছিল আমার পেছন পেছন। তো ওইখানে জম্বি বানানো, হাত পা কাটা এগুলা করা। তো এখানে আমরা একটু ইয়ে করলাম, মা আমি একটু ফটো সেশন করলাম, একটু ঢং ঢুং করলাম। তো এখানে আমাদের দেশি এক আপুকে পেয়ে গেলাম, যে কিনা পানিপুরি বিক্রি করছিল। তো সেখান থেকে আমরা পানিপুরি খেলাম।
তো এখানে বেশি একটা ভালো লাগেনি আমাদের। তো আদিয়ার ভালো লাগছে, সেটাই আমাদের ভালো লাগা। তো আমরা এখন পানিপুরি আর হালকা কোক টোক খেয়ে আবার আমরা হাঁটা ধরলাম। আরও রাইটে আদিয়া চড়বে। তো মোটামুটি সবগুলাতেই চড়া হয়েছে। নর্মাল টাইমে আসলে তো স্কুল থেকে আসলে আনলিমিটেড থাকে, কিন্তু যেহেতু এখন ঈদ ডবল দাম। এখানে ফেস্টিভ্যাল হচ্ছে, আধারি পার্কটা ছিল এটা। ফেস্টিভ্যাল হচ্ছে মানে কি বাচ্চাদের একটা প্রোগ্রাম করছে, যারা যারা মানে মেলায় এসেছে তাদের নিয়ে আর কি হয়তো গান টান করছে, যে যা পারে সেটাই করছে। তো এটা একটুখানি দেখলাম। তো ঈদের জন্য আধারি পার্কে এক সপ্তাহ ভরে অনুষ্ঠান হয়, তারপরে স্টলগুলো বসে। যে যে ফুচকা খেলাম সেটা তোমার ক্ষণস্থায়ী যে জম্বি জম্বি ল্যান্ডে, এটার কথাই বলছিলাম। এটার ভিতরে ঢুকে দেখলাম এগুলা প্রায় ফেস্টিভ্যালে এটা বানানো থাকে, মানে এই রাইডটা দেওয়া থাকে, কখনোই উঠা হয়নি। তো আজকে আদিয়ার বাবা বলছে যাও আদিয়ার সাথে, তোমারও ভালো লাগবে। তো অনেক দিন পরে একটা ইয়ের ভিতরে গেলাম, ভালোই লেগেছে। তো আমার সাথে আরও পাঁচটা আরবি মেয়ে আমাদের বলছে আমাদেরও তোমা তোমাদের সাথে আমরা একসাথে যাব। এটার ভিতরে কিন্তু দুইজন করে ঢুকায়, তো আমরা একসাথে ছয় সাতজন গিয়েছিলাম। তো এটাতে গিয়ে খুব এনজয় করেছি আমরা। এটাই আমার ঈদের সব থেকে মজা ছিল। আমি ওদের জন্য অপেক্ষা করছিলাম। এই যে এটা বাইরের সাইট, এখনো আমরা ঢুকিনি, কারণ ওরা এন্ট্রি করতে হয় এটার ভিতরে, তোমার সিগনেচার করে দেন ঢুকতে হয়, টাইম লাগে। তো আমি ওকে বলছি যে ওই যে মেয়েগুলা ওরা আমাদের জন্য আমাদের সাথে একসাথেই যাবে। তো এই পাঁচটা আমাদের সাথে গিয়েছে, আশা করলাম।